আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের ১৬৮ নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। অনুশীলনী ৪, অনুশীলন কাজ ৪। আমাদের যেসব জিনিসের আকাঙ্ক্ষা রয়েছে সেগুলোর মধ্যে যেগুলো বাসা বা স্কুলের কাছাকাছি নিরাপদ দূরত্বে কোনো দোকানে বা বাজারে ক্রয় করা যায় তার তালিকা তৈরি করি। সেই দোকানে বা বাজারে গিয়ে আমরা পণ্যগুলোর দাম জেনে নিই। যে পণ্যের আকাঙ্ক্ষা রয়েছে, যে দামে আমি কিনতে আগ্রহী, বাজারে পণ্যটির দাম, পণ্যটি কি আমার ক্রয় ক্ষমতার মধ্যে, পণ্যটি কি আমার বাজারের দামে কিনতে চাই। চলো প্রথমে যদি দেখি শার্ট, যে দামে আমি কিনতে আগ্রহী ৮০০ টাকা, বাজারে পণ্যটির দাম হলো ১০০০ টাকা। পণ্যটি কি আমার ক্রয় ক্ষমতার মধ্যে? না, আমার ক্রয় ক্ষমতা হলো ৮০০ টাকা, কিন্তু পণ্যটির মূল্য ১০০০ টাকা। পণ্যটি কি আমি বাজারের দামে কিনতে চাই? না, এটি কিনতে চাই না। আমি কিনতে চাই ১২০০ টাকা দিয়ে, বাজারে এটির মূল্য হলো ১১০০ টাকা। পণ্যটি আমার ক্রয় ক্ষমতার মধ্যে, পণ্যটি আমি বাজার দামেই কিনতে চাই। ৩ স্কুল ব্যাগ, আমার কিনতে আগ্রহী বা আমি যে দামে কিনতে আগ্রহী সেটি হলো ১০০০ টাকা, পণ্যটির বাজার দর হলো ১২০০ টাকা, আমার ক্রয় ক্ষমতার বাইরে, এটি আমি বাজার দরে কিনতে চাই না। ৪ জুতো, জুতো আমি কিনতে আগ্রহী ২০০০ টাকা দিয়ে, কিন্তু বাজারে এটির মূল্য হলো আমার ক্রয় ক্ষমতার বাইরে, পণ্যটি আমি কিনতে বাজার দামে কিনতে আগ্রহী নই। ৫ ছাতা, আমি কিনতে আগ্রহী ৬০০ টাকা দিয়ে, বাজারে এটির মূল্য ৫০০ টাকা, এটি আমার ক্রয় ক্ষমতার ভিতরে, এটি আমি বাজার দামে কিনতে চাই।